Hey guys, welcome back to the channel. তো আজকে হইলো sixteen February two thousand twenty six. তো আজকে হইলো মহাশিবরাত্রি।
মহাশিবরাত্রি। কালকের থেকে লাগছে, আজকে আছে, আজকে চারটা কত মিনিট ছেড়ে দিব।
হ্যাঁ। হ্যাঁ, তো তোমরা সবাই মহাশিবরাত্রি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা দুইজন একদম স্নান টান করে সেটা রেডি হয়ে গেছি গা। তো যাওয়ানোর প্ল্যান আসলো মেলাঘর, মানে কালীবাড়ির মধ্যে এখানে বড় শিবলিঙ্গ আছে। তো এদিকে ছেলে যেহেতু ছোট, এর অনেক বাবু স্নান করাইতেছে, তো যাওয়া তো সম্ভব না। তো আমরা বাড়ির পাশেই আরেকজনের বাড়ি আছে, যার মধ্যে পুরোহিত মশাই আইব, বড় একটা শিবলিঙ্গ আছে, তো তার বাড়িতে আমরা দুইজন যাবো। এদিকে মৌসুমি রেডি হয়ে গেছে গা, এদিকে আমরা পূজা দেওয়ানের সবকিছু সামগ্রীও রেডি। তো একটু রেডি হওয়ার মৌসুমির এখনো বাকি রয়েছে, কারণ মহিলার তো রেডি হইতে একটু টাইম লাগে। তো আমি তো একদম রেডি, চলো সবাই মিলে যাবো। তো কি কি হইতাছে না হইতাছে আজকে সবকিছু ব্লগটাই তোমরা লগে শেয়ার করো। আশা করি এই ভিডিওটা তোমরা সবাই ভালো লাগবে। চলো।
মধু ওই দিকে মিশিয়ে রাখছে। নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা তীর্থার নেতানি পুণ্যানি শিব স্নানকালে ভবন্ত্য।
পূজা দেওয়ান শেষ, অঞ্জলি দেওয়ানো শেষ, হ্যাঁ ওইটা আছে। অঞ্জলি দিছ?
কান্দা অস্থির, মা নাই বাপ নাই, একলা ফেলা এই বস্তি।
আমরা আইছি এদিকে পূজা দেওয়ানের লিগা, ওইটা আছে।
আকাশে বলে তারা দেয়।
আমরা সাগু কলা খাইলাম, খাই এসে এদিকে বয়ে রইলাম, মানে যাবো বাইক। চলো চলো বাইক চলো বাইক চলো। আমি কালা কালা, চলো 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 আয়া চাকতি চালাও। এটা জানো না এটার নাম কিটা? এটা ধরে রাখছো, নাম হলো চরকা। এটা দিয়ে সেটা কি বানা, কলসি বানা, ব্যাংক বানা।
সাই সাই কাকা তাই না?
কি তো চাইতি? ওই দেখ একটু ভাই কিতা করে ডাক দিয়া উডা ভাই উডো।
বায়ো ওটা
খাইছে। এটা আমার বৌদি, এটা আমার বউ, এটা আমার দিদি, এটা আমার বাতিজা, এটা আমার পোলা।
এই ফুলকপিটি কেটে লামু।
কুন্ডি
ইটা আর ইটা কারণ ফুলকপি গাছ লাগাইছি, কারণ ফুলকপিটি জল ফুটে নষ্ট হয়ে গেছে গা, ইটা আর বড় টড় হইতো না।
অনেকটি তো আমরা তো অনেকটি গাছই লাগাইছিলাম।
হ্যাঁ, এদিকেও আছে, এদিকেও আছে, পিছেও আছে।
হ্যাঁ,
মানে এইটা কাটা হইব, তারপরে ভাজা হইব।
চলো কাটো।
একটা ফুলকপি,
একটা ফুলকপি,
হ্যাঁ, এটা গাছে বসে, আর একটা পিছনে আছে।
আমরা শীত যাওয়ানোর পরে দিয়ে সেটা লাগাইছিলাম, এর লিগে হইছে না।
চলো ভাজা হইব।
ভালোই হয়েছে কিন্তু ফুকরা হয়েছে,
হুম,
জল পড়ে নাই।
নষ্ট হয়েছে। এদিকে আমরা খামো ওখানে চা, আর চার পরে রাত্রেবেলা খাওয়া হইব খিচুড়ি। এদিকে বৌদি কাটতাছে কুমড়ার ডোগা, এদিকে আরো শাক সবজি প্রচুর আছে, আর এদিকে আছে হ্যাঁ নাচানাচি করতেছে। আর এদিকে আমরা কাহিমনি গান গাইতেছি, কি জানি স্বপ্না নাগরি, ওই যে স্বপ্না নাগরি। যাও যাও, ওই তোমার ঠাম্মা, আর ইয়ে এ তোমার ঠাম্মা গান গা। ভাজা হইব আলু আর বেগুন ভাজা, মানে গরম গরম খিচুড়ি করা হইব। সম্বাসনও দেওয়া হইছে না, তরকারি ঢালা হইতাছে। কিটা সম্বাস
সোমবার সোমবার করি।
ভাই কিছু কইবি? গরম গরম ধোয়া ওটা খিচুড়ি, সঙ্গে আছে ভিজি।
হুম,
তা আরো সদস্য আসলো, কিন্তু সদস্যটি আইছে না। বৌদি আমরা পরিবেশন করতেছে বেগুন ভাজা আর আলু ভাজা।
সদস্যটি মোবাইল লিখে তাই বসে।
চলো খেয়ালি।